এক ছিল বা এক ছিল শিয়াল আর জমিন। শিয়াল জমিনকে বলছে, পণ্ডিত সাহেব, শিয়াল পণ্ডিত সাহেব জমিনকে বলছে, জমিন আমাকে কিছু টাকা ধার দাও। শিয়াল পণ্ডিত পণ্ডিত সাহেব জমিনকে বলছে, মাটিকে বলছে, আমাকে কিছু টাকা ধার দাও। জমিন বলছে কত টাকা দিতে হবে? বলছে এক কোটি টাকা আমাকে ধার দাও। আচ্ছা, জমিন মাটি শিয়ালকে বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাকে এক কোটি এক কোটি টাকা ধার দিলাম, কতদিনের জন্য ধার দিতে হবে? শিয়াল পণ্ডিত সাহেব বলছে এক বছরের জন্য আমাকে ধার দিতে হবে। জমিন মাটি বলছে আচ্ছা ঠিক আছে, তোমাকে এক বছরের জন্য এক কোটি টাকা এক কোটি টাকা ধার দিলাম। ধার দিলে বরকত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুযআইফাহু লাহু আদআফান কাসীরা। যে ব্যক্তি আল্লাহকে কর্জে হাসানা দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কর্জে হাসানার ভিতরে ফায়ুযআইফা লাহু আদআফান কাসীরা, অনেক পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তার এই টাকার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। সত্যি যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তাদের পরিবারে দেখবেন কখনো শান্তি নেই। যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা হারাম ভক্ষণ করে, তাদের পরিবারে কখনো শান্তি আসে না, শান্তি আসবে না। কেন? হারামে তারা লালিত পালিত হচ্ছে। সেই বিষয়গুলো আসতেছে। যে কথা বলতেছিলাম যে শিয়াল জমিনকে বলছে যে আমাকে কিছু টাকা ধার দাও। কত? এক কোটি টাকা। এক কোটি টাকা জমিন তাকে ধার দিল এক বছরের জন্য। দিন যায় রাত্রি যায়, এক বছরের পরে জমিন শিয়ালকে বলতেছে যে এক বছর পার হয়ে গেছে, পণ্ডিত সাহেব টাকা যে আপনাকে দিতে হবে। শিয়াল পণ্ডিত সাহেব এখন বলছে টাকা যে ব্যবস্থা হয়নি ভাই, আরো ছয় মাস বাড়িয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমাকে ছয় মাস বাড়িয়ে দেওয়া হলো। ছয় মাস পরে জমিন শিয়ালকে বলতেছে, পণ্ডিত সাহেব ছয় মাস যে এখন হয়ে গেছে ভাই, টাকার তো ব্যবস্থা হয়নি, আরো তিন মাস বাড়িয়ে দিতে হবে। তিন মাস পার হলো, আবার দুই মাস পার হলো, এক মাস পার হলো। এখন এই যে পণ্ডিত সাহেব শিয়াল টাকা সব খেয়ে ফেলেছে, কোথায় থেকে দিবে? শিয়াল এবার পালাতে শুরু করলো। শিয়াল পালাতে শুরু করলো, বাংলাদেশ থেকে চলে গেল ইন্ডিয়া। যে এই বাংলাদেশ থেকে যখন পালিয়ে গেল ইন্ডিয়া, ইন্ডিয়া দেখতেছে, ইন্ডিয়া যেয়ে দেখতেছে সেখানেও মাটি, যেখানেই শিয়াল যায় সেখানেই মাটি। ইন্ডিয়াতে পালানোর পরে আবার যখন জমিন ধরেছে যে কোথায় যাবি টাকা দে বেটা, তখন আবার পালানো শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানে গিয়েও দেখছে সেখানেও মাটি, পালানোর তো কোনো জায়গা নাই। পাকিস্তান থেকে চলে গেল নেপাল, নেপাল থেকে চলে গেল মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে চলে গেল কুয়েত, কাতার, এভাবে সৌদি আরব, সারা বিশ্ব ভ্রমণ করে দেখছে যেখানেই যায় সেখানেই মাটি, যেখানে যাই সেখানেই মাটি, যেখানে যাই সেখানেই জমিনের পক্ষ থেকে যারা ওই যে টাকা ধার নিয়েছে। এখন শিয়াল কোথায় যাবে? শিয়াল পালানোর কোনো জায়গা নাই। এই শিয়ালকে জমিন যেভাবে ভক্ষণ করবে, জমিন যেভাবে গ্রাস করবে, মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবন, তাকে এই জীবন শেষ করে দুনিয়া থেকে চলে যেতে হবে, তাকে এই মাটি গ্রাস করবে, মাটি ভক্ষণ করবে। আপনি দুনিয়াতে অনেক কিছু অর্জন করে, অনেক কিছু উপার্জন করে দুনিয়াতে যুগ যুগ ধরে থাকবেন, এই থাকার কোনো সুযোগ নাই, এই থাকার কোনো অপশন নাই।
দুনিয়া থেকে চলে যেতে হবে। দুনিয়া দুনিয়া আমাদের একটা অস্থায়ী জায়গা, দুনিয়া আমাদের একটা স্থায়ী জায়গা নয়। এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। হারাম ভক্ষণ করতে করতে, অবৈধ পয়সা উপার্জন করতে করতে পরিবারের সকলকে আমরা মেরে মেরে ফেলতেছি।